রাধে রাধে বন্ধুরা, জয় গুরু জয় নিতাই। আজকে তোমাদের যে রামকৃষ্ণদেবের কথা তোমাদের শোনাবো, রামকৃষ্ণদেবের কাহিনী তোমাদের শোনাবো। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে, ছোটদেরও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। সকলেই কিন্তু অবশ্যই শুনো। প্রচণ্ড গরম পড়েছে, গরমে আর মানে খুব কষ্ট করেই ভিডিও করা, খুব কষ্ট করেই ভিডিও করা। তোমরা সকলেই শোনো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। হ্যাঁ, যদি কোনো রকম আওয়াজ হয়, কোনো রকম অসুবিধা হয়, কিছু মনে করো না, সকলেই নিজ গুণে ক্ষমা করো, এই হচ্ছে ব্যাপার। আজকে তোমাদের বলবো রাম শ্রী রামকৃষ্ণের জন্ম। একদিন সেই শুভক্ষণ এলো, ভগবান মানব শিশু হয়ে জন্মালেন। আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দের আঠেরোই ফেব্রুয়ারি বারোশো বিয়াল্লিশ সালের ছয়ই ফাল্গুন বুধবার শুক্লা দ্বিতীয়া তিথিতে ভোরবেলা শ্রীরামকৃষ্ণ জন্ম নিলেন। ঢেঁকি সালে সেটাকেই আঁতুর ঘর করা হয়েছিল, তাছাড়া আর ঘর কই বাড়িতে? একটি ঠাকুর ঘর রঘুবীর ও শীতলা থাকেন, আর একটিতে রান্না হয়, আর দুটি মাত্র থাকার ঘর। কত ছোট্ট জায়গা, তার মধ্যে রামকৃষ্ণদেবের জন্ম হয়েছিল। গ্রামের ধনী কামারিনী দাইয়ের কাজ করলো, কিন্তু জন্মাবার পর ছেলেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কি হবে, কোথায় গেল? শেষে দেখা গেল ছেলে কখন হরকাতে হরকাতে ধান সিদ্ধ করার উনুনের ভিতর গিয়ে ঢুকে পড়েছে, আর দিব্যি ছাই মেখে শিব ঠাকুরটি সেজে চুপচাপ সেখানে শুয়ে আছে। কান্নাকাটি নেই, কিছুই নেই। ধনী তাড়াতাড়ি সেখান থেকে তাকে বের করে তার গা পরিষ্কার করে দিল। কি সুন্দর ছেলে, আর কত বড়, ছ মাসের ছেলের মতন। একবার আর দেখলে চোখ আর ফেরানো যায় না। কামার পুকুরের পর্ণকুটির আনন্দে ভরে উঠল। গ্রামের যে সেই ছেলেকে দেখে তারই বুক আনন্দে ভরে যায়। কামারপুকুর পল্লীর কাছে গাছে গাছে তখন নতুন পাতা গজিয়েছে, ফুল ফুটেছে কত, পাখিরা গান গাইছে, বসন্তের দক্ষিণা বাতাস শরীর মন জুড়িয়ে দিচ্ছে। এই প্রতিটা কাহিনীর পরে, ছোট ছোট কাহিনীগুলোর পরে একটি করে রামকৃষ্ণদেবের ছন্দে ভরা কথা কিছু আছে, সেগুলো আমি তোমাদের পরপর মানে যতবারই তোমাদের রামকৃষ্ণদেবের কাহিনী শোনাবো ততবারই তোমাদের বলে আমার একটা ভালো লাগে বলতে, তোমাদের শোনাতে ইচ্ছে করে। ফুলে ভরা তরু শাখা, পাখি গায় গান, রামকৃষ্ণ রূপ ধরে এলে ভগবান, এলো ভগবান। জন্মিয়া দেব শিশু উনানে ঢুকিয়া, শিব সেজে হাসে গায় বিভূতি মাখিয়া। বিভূতি মানে হচ্ছে ছাই, হ্যাঁ, বিভূতি মাখিয়া। তাই বলছে শিব সেজেছে, ছাই মাখে। শিব ঠাকুর যেরকম ছাই ভস্ম মেখে থাকেন সেরকম আর কি। রামকৃষ্ণদেব তো ভগবানেরই রূপ, হ্যাঁ, পরপর পরপর মানে পরস্পর যুগে যুগে অবতীর্ণ সমস্ত ভগবান হয়ে সে এসেছেন, বারবারই এসেছেন ভগবান, বহু রূপে এসেছেন। হ্যাঁ, যাই হোক, তোমাদের এই পর্যন্ত বললাম। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, সকলেই শুনতে থাকো। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।